Welcome dear students, Badsha স্যারের আরও একটি ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। লাস্ট ক্লাসে আমরা আলোচনা করেছিলাম পার্টস অফ স্পিচের বেসিক নিয়ে, এবং সেই ক্লাসে বেসিক করানোর পরে আমি বলেছিলাম এই প্রত্যেকটা পার্টস অফ স্পিচের পার্ট আমি ডিটেলসে আলোচনা করে দিব। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের পার্টস অফ স্পিচের ডিটেলসের প্রথম ক্লাস, এবং আজকের ক্লাসটা হলো Noun নিয়ে। আজকে আমরা আলোচনা করব Noun. তাহলে চলো ক্লাসটা স্টার্ট করি। Noun মানে হলো নাম, যে কোনো ধরনের নামকেই Noun বলে, সেটা যে কোনো ধরনের নাম হতে পারে। এখন একটু ভালো করে মনোযোগ দিবে এইখান থেকে। Noun প্রধানত দুই প্রকার। কি বললাম? Noun প্রধানত দুই প্রকার। কি কি? একটা কনক্রিট Noun, একটা অ্যাবস্ট্রাক্ট Noun. তোমাকে যদি কেউ প্রশ্ন করে Noun কত প্রকার, তাহলে তুমি বলবে Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun, abstract Noun. এই কনক্রিট Noun আবার চার প্রকার: proper noun, common noun, collective noun, material noun. আর এই অ্যাবস্ট্রাক্ট Noun শুধু এক প্রকারই, সেটা তো অ্যাবস্ট্রাক্ট নাউনই। তাহলে Noun সর্বমোট কয় প্রকার হলো? Noun সর্বমোট হলো পাঁচ প্রকার। কি কি? Proper noun, common noun, collective noun, material noun, abstract noun. এর বাইরেও নাউনের আরো দুইটা প্রকারভেদ আছে, সেটা হলো কাউন্টেবল Noun, আরেকটা হলো আনকাউন্টেবল Noun. ঠিক আছে, কাউন্টেবল Noun, আনকাউন্টেবল Noun. প্রথমে কাউন্টেবল আর আনকাউন্টেবলটা নিয়ে একটা সংক্ষেপে আলোচনা করি, যদিও এটা খুব কম আসে। কাউন্টেবল মানে গণনা করা যায়, আনকাউন্টেবল মানে গণনা করা যায় না। দেখবা এইখানে যখন আমি এই পাঁচ প্রকার আলোচনা করব, এই পাঁচ প্রকারের মধ্যে যে নামগুলো গণনা করা যাবে সেগুলো হলো কাউন্টেবল Noun, আর যে নামগুলো গণনা করা যায় না সেটা হলো আনকাউন্টেবল Noun. তাহলে চলো আমরা স্টার্ট করি আমাদের এই পাঁচ প্রকার Noun. প্রথমে আমরা আলোচনা করব প্রপার Noun নিয়ে। প্রপার Noun মানে হলো নির্দিষ্ট কোনো নাম, সেটা নির্দিষ্ট যে কোনো নাম হতে পারে। ধরো আমার নাম কি? আমার নাম হলো বাদশা। এখন এই বাদশা হলো কি একজন ব্যক্তির নাম, একজন ছেলের নাম, নির্দিষ্ট নাম। তার মানে এটা কি একটা প্রপার Noun, কারণ এটা নির্দিষ্ট একজন ব্যক্তির নাম বোঝাচ্ছে। আবার ধরো আমি যেই জায়গায় বসবাস করি সেটার নাম কি? ঢাকা। ঢাকা হলো কি একটা নির্দিষ্ট সিটি, তার মানে কি এই ঢাকা হলো একটা প্রপার Noun. এইভাবে যে কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু, জায়গা, যে কোনো ধরনের নামকে, যে কোনো ধরনের নির্দিষ্ট নামকে প্রপার Noun বলে। আশা করি প্রপার Noun তুমি বুঝতে পেরেছো। প্রপার নাউনের পরে আমরা আলোচনা করব কমন Noun নিয়ে। কমন Noun মানে হলো জাতিগত নাম। আমি যে এই যে প্রপার নাউনে ব্যবহার করলাম কি বাদশা, ঠিক আছে, এই বাদশা আসলে এসেছে কোত্থেকে? এসেছে হলো বয় থেকে। আমি মূলত কি একজন ছেলে, আর আমার নির্দিষ্ট নাম কি বাদশা, তার মানে সকল ছেলের জাতিগত নাম কি বয়। তার মানে এই যে এই জাতিগত নাম বয়, এটা একটা কমন Noun. ঠিক তেমনি ভাবে আমি যদি একটা মেয়ের নাম লিখি, সাপোজ ধরো সোনালি, তাহলে তার জাতিগত নাম কি হবে? গার্ল। তাহলে গার্ল হলো কি একটা কমন Noun। এইভাবে যেসব Noun দ্বারা কোনো জাতিগত নাম বোঝায় তাদেরকে কমন Noun বলে। আশা করি কমন Noun তুমি খুব সহজেই বুঝতে পেরেছো। এবার আমরা আলোচনা করব কমন নাউনের পরে কালেকটিভ Noun নিয়ে। কালেক্ট মানে কি? সমষ্টি। আর কালেকটিভ Noun মানে হলো সমষ্টিগত নাম। সমষ্টিগত নাম কি কি হতে পারে সেটা একটু দেখি। ধরো আর্মি, আর্মিরা কি থাকে? আর্মিরা একটা গ্রুপ ওয়াইজ থাকে, ঠিক আছে? তারা দেখবা সবসময় সমষ্টিবদ্ধ থাকে, তার মানে আর্মি হলো একটা কালেকটিভ Noun. আমি এইভাবে পুলিশ বলতে পারি, ঠিক আছে? তারাও কি সমষ্টিগত থাকে, তারাও একটা কালেকটিভ Noun. আবার টিম বলতে পারি। একটা টিম সাধারণত কি হয়? কতগুলো প্লেয়ার নিয়ে গঠিত হয়, তাই না? কতগুলো পার্সন নিয়ে গঠিত হয়, তার মানে টিমও একটা কালেকটিভ Noun. এইভাবে কতগুলো ব্যক্তি নিয়ে বা বস্তু নিয়ে যদি একটা সমষ্টিগত নাম বোঝায় তাহলে সেটা হলো কালেকটিভ Noun. আশা করি কালেকটিভ নাউনটা তুমি খুব সহজেই ধরতে পেরেছো। এরপর আমরা আলোচনা করব ম্যাটেরিয়াল Noun নিয়ে। ম্যাটেরিয়াল Noun মানে বস্তুগত নাম। বস্তুগত নাম, বস্তুগত নাম কি হতে পারে? যেমন ধরো গোল্ড, ঠিক আছে? গোল্ড কি একটা ম্যাটেরিয়াল Noun. আরো সহজভাবে যেসব বস্তু দিয়ে অন্য একটা বস্তু তৈরি করা যায় বা তাদেরকে রূপান্তর করা যায় সেগুলো ম্যাটেরিয়াল Noun. তুমি চাইলে গোল্ড দিয়ে একটা গোল্ডের চেইন বানাইতে পারবা, ঠিক আছে? এটা একটা ম্যাটেরিয়াল Noun. আবার ধরো আয়রন, লোহা, ঠিক আছে? তুমি চাইলে লোহা দিয়ে রড বানাইতে পারবা বা অন্য যে কোনো বস্তু তৈরি করতে পারবা, এটাও একটা ম্যাটেরিয়াল Noun. আবার সিলভার, ধরো তুমি চাইলে রূপা দিয়েও যে কোনো গহনা তৈরি করতে পারবে। এইভাবে যেসব ধাতুগুলোকে ধাতুগুলোকে অন্য ধাতুতে বা অন্য বস্তুতে রূপান্তর করা যায় সেগুলো হলো ম্যাটেরিয়াল Noun. আশা করি তুমি ম্যাটেরিয়াল Noun বুঝতে পেরেছো। এবার আমরা আলোচনা করব অ্যাবস্ট্রাক্ট Noun নিয়ে। অ্যাবস্ট্রাক্ট নাউনটা দেখো, অ্যাবস্ট্রাক্ট Noun হলো ভাববাচক নাম। ভাববাচক নাম কোনটা? যে Noun ধরা যায় না, ছোঁয়া যায় না, শোনা যায় না, শুধুমাত্র অনুভব করা যায়, সেটাই হলো abstract noun. Abstract noun noun হলো শুধু অনুভব করতে পারবা। কিভাবে দেখো, হ্যাপিনেস, হ্যাপিনেস মানে কি? সুখ। এটা কিন্তু একটা নাম এবং এটা একটা Noun. এখন তুমি চাইলে হ্যাপিনেস ধরতে পারবা? ধরা যায়? কখনোই সম্ভব না। তার মানে কি হবে? এটা একটা অ্যাবস্ট্রাক্ট Noun. আবার ধরো হ্যাপিনেসের বিপরীতে তুমি অনেক দুঃখিত, স্যাডনেস, এই স্যাডনেসও তুমি চাইলে ধরতে পারবা না, দেখতেও পারবা না, এটাও একটা অ্যাবস্ট্রাক্ট Noun. আবার অনেস্টির কথা, সততার কথা যদি আমি বলি, সততাও তুমি দেখতেও পারবা না, ধরতেও পারবা না, তার মানে এটাও একটা অ্যাবস্ট্রাক্ট Noun. এইভাবে যেগুলো দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, এগুলো সব হলো অ্যাবস্ট্রাক্ট Noun. আমি সংক্ষেপে আবার একটু সবগুলো বলি। কাউন্টেবল Noun হলো যেগুলো গণনা করা যায়, আনকাউন্টেবল হলো যেগুলো গণনা করা যায় না।
প্রপার Noun হলো কোনো নির্দিষ্ট নাম, যেমন বাদশা। কমন Noun হলো কোনো জাতিগত নাম, যেমন বাদশার জাতি বয়। কালেকটিভ Noun হলো কোনো সমষ্টিগত নাম, যেমন army, navy, police, team, group. Material noun হলো কোনো বস্তুগত বা ধাতুর নাম, যেমন গোল্ড, সিলভার, আয়রন। আর অ্যাবস্ট্রাক্ট Noun হলো যেসব Noun ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায় না, যেমন হ্যাপিনেস, স্যাডনেস, অনেস্টি। আশা করি তোমরা নাউনের ক্লাসটা বুঝতে পেরেছো। দেখা হবে তোমাদের সাথে প্রোনাউনের ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো।